আপনারা জানেন, গাজার গণহত্যার কথা সারা দুনিয়ার মানুষ জানলেও নিভৃতে সুদানে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে,
দুই হাজার চব্বিশ পঁচিশ সালে সেখানে একষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত আর পাঁচ লক্ষাধিক শিশু মারাত্মক পুষ্টিহীনতায় ভুগছে,
যা বিশ্ব মিডিয়ার চোখের আড়ালে রয়েছে।
কোটি কোটি মানুষ আজ এক টুকরো রুটির অপেক্ষায়। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতির ঘোষণা দিয়েও আবার শুরু হয়েছে অমানবিক গণহত্যা ও ধ্বংসযজ্ঞ।
Hafezzi চ্যারিটেবল সোসাইটি তাদের সর্বোচ্চ দিয়ে সুদানের পাশেও মানবিকতা এবং সহযোগিতার হাত নিয়ে দাঁড়াচ্ছে।
Hafezzi Charitable Society of Bangladesh দেশ বিদেশে দুস্থ ও অসহায় মানুষের পাশে নির্লসভাবে কাজ করে যাচ্ছে।
ইতিমধ্যে Hafezzi চ্যারিটেবল সোসাইটি গাজার মুসলমানদের পাশে দাঁড়িয়েছে এবং পৃথিবীর অসংখ্য মুসলমানদের হৃদয় জয় করতে সক্ষম হয়েছে।
বিশেষ করে ফিলিস্তিনের গাজা ও মিশরের শরণার্থী শিবিরগুলোতে আমরা ধারাবাহিকভাবে খাদ্য, চিকিৎসা ও আশ্রয় সহায়তা পৌঁছে দিচ্ছি।
গাজার মুসলমানের প্রতি Hafezzi চ্যারিটেবল সোসাইটি যে সহযোগিতার হাত বাড়িয়েছে তা ইতিমধ্যে আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে।
দেশের প্রত্যন্ত অঞ্চলেও আমরা চালিয়ে যাচ্ছি চিকিৎসা সেবা, স্বাবলম্বীকরণ প্রকল্প, মক্তব প্রতিষ্ঠা এবং নও মুসলিমদের জন্য বিশেষ উদ্যোগ।
আপনারা জানেন, গাজার গণহত্যার কথা সারা দুনিয়ার মানুষ জানলেও নিভৃতে সুদানে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, যা বিশ্ব মিডিয়ার চোখের আড়ালে রয়েছে। সেখানে গত এক বছরে প্রায় একষট্টি হাজারের মতো মুসলমানকে হত্যা করা হয়েছে।
Sudan's army says it will continue fighting the paramilitary Rapid Support Forces. forty thousand people, displaced fourteen million, and fueled disease outbreaks. Areas where fighting has eased are seeing some recovery.
এবং অসংখ্য শিশু খাদ্যের অভাবে তারা মৃত্যুর দিকে ধীরে ধীরে ধাবিত হচ্ছে।
কোটি কোটি মানুষ আজ এক টুকরো রুটির অপেক্ষায়। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতির ঘোষণা দিয়েও আবার শুরু হয়েছে অমানবিক গণহত্যা ও ধ্বংসযজ্ঞ।
আপনারা জেনে খুশি হবেন, Hafezzi চ্যারিটেবল সোসাইটি গাজার পর আফগানিস্তানের ভূমিকম্পেও কাজ করেছে। সুদানে যে মানবিক বিপর্যয় চলছে, Hafezzi চ্যারিটেবল সোসাইটি তাদের সর্বোচ্চ দিয়ে সুদানের পাশেও মানবিকতা এবং সহযোগিতার হাত নিয়ে দাঁড়াচ্ছে।
তাই আমি দেশ বিদেশের সকল মুসলিম ভাই বোনদের আহ্বান জানাচ্ছি, আসুন Hafezzi charitable society of বাংলাদেশের মাধ্যমে ফিলিস্তিন ও সুদানের মজলুম ভাই বোনদের পাশে দাঁড়াই।
Hafezzi চ্যারিটেবল সোসাইটি আপনাদের আমানত। গাজার পাশাপাশি সুদানের নিরীহ এবং যে সকল মুসলমান আহত হয়েছেন, মানবেতর জীবন যাপন করছেন, আপনাদের আমানত Hafezzi চ্যারিটেবল সোসাইটি তাদের পাশে পৌঁছিয়ে দিবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মানবতার সেবা আমাদের অঙ্গীকার। Hafezzi Charitable Society of Bangladesh.